নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো তেল ছাড়া কিভাবে রান্না করবেন। দেখুন, কড়াইয়ে আমি কিন্তু একটু তেল দিইনি, এই সবজিটা ছেড়ে দেব। এবার আমি ঢেকে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এবার একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেব। মাছ ভাজছি, দেখুন কড়াইয়ে তেল নেই, একদম সামান্য তেল দিয়ে মাছটা ভাজছি। এবার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা এই ঝোলটা করেছি, ঝোলটাতে ছেড়ে দিলাম। কলা আর আলু দিয়ে পাতলা ঝোল। এবার আমি কিছুক্ষণ আবার ঢেকে দেব। সামান্য একটু জিরে দিয়ে ঝোলটা ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প একটু তেল নিয়ে জিরে দিয়ে ছেড়ে দিয়েছি তরকারিটা। আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি, তেল কম লবণ কম দিয়ে এই তরকারিটা রান্না করলাম। খুবই পুষ্টিকর খাবার, এগুলো খেলে শরীর ভালো থাকবে। তেল নেই, লোকে বলে তেল ছাড়া নাকি রান্নাই করা যায় না। তেলেই যত সর্বনাশ হচ্ছে, যে যতই ভালো তেল খান না কেন তাতে ক্ষতি হবেই, তেল কম খেতে হবে।